হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন সকাল ওই 6:30 মতো বাজে, আর আমি এখন ছেলের স্কুলের টিফিন বানাচ্ছি। তো দেখো আজকে ওকে ভাবলাম ভেজিটেবল প্যানকেক দিই। রোজ রোজ ভাবি কী দেবো কী দেবো, রোজেরই একটা মানে আমাদের মতো মায়েদের টেনশন, তাই না? রোজের বাচ্চাকে কী টিফিনে দেওয়া যায়। তো দেখো বাঁধাকপি, বিট, গাজর, আলু সমস্ত কিছু দেখো আমি গ্রেট করে নিয়ে ওতে একটু বেসন ময়দা অ্যাড করে একটু দেখো বাটার দিয়ে কিন্তু প্যানকেকটা বানিয়ে দিয়েছি। তো চলো মানে বাচ্চার তো টিফিন বানানো হয়ে গেছে, কিন্তু ওকে তো ডাকতে হবে, স্কুলের গাড়ি এসে যাবে। তো চলো ওকে এবার ওঠানো যাক। আর দেখো এখন কিন্তু ও উঠতেই চাইছে না, কিন্তু এবার এদিকে টাইমও হয়ে যাচ্ছে। তো চলো ওকে উঠিয়ে নিয়ে পরে দেখা করছি। তো দেখো এবার ওকে খাইয়ে দিচ্ছি। <clears throat> এখন ওকে 3-4 রকমের ডাল দিয়ে ভালো করে আমি ওকে একটা খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, আর অনেকগুলো অনেক রকমের সবজি দিয়েছিলাম। ওই খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে দিয়েছিলাম ডিম সিদ্ধ। তো দেখো ও তো স্কুলে চলে গেছে। এরপরে দেখো আমিও বাড়ি এসে ওকে গাড়িতে তুলে দিলাম, এসে ব্রেকফাস্ট করে নিয়ে এখন দেখো এই তো রান্না বান্না করব। আর আজকে তোমাদের মেনুটা বলে দিই। আজকে ওই আলু পটল দিয়ে মাছের না একটা শুকনো শুকনো তরকারি করব। আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করব, আর করব করলা ভাজা। তো চলো রান্না বান্না করে নিই। আর হাজব্যান্ডও তো আজকে একটু কাজের চাপ ছিল, তো ওই কারণে ও আজকে সকাল সকাল দোকানে চলে গেছে। না হলে তো দুজনে মিলে হাতাহাতি করে নিই। ছেলেটা যতক্ষণ থাকে মানে ওকে ও খাওয়ায়, আমি হয়তো নাস্তাটা বানাই, ওকে হয়তো ছেলেকে হয়তো হাজব্যান্ড ব্রাশটা করিয়ে দেয়, আমি হয়তো ওর খাবারটা রেডি করি, এরকম আর কি। কিন্তু এক এক দিন না কাজের এতটা চাপ থাকে, সকালে চলে গেলে ওকে একাকেই আমাকে সমস্ত কিছু করতে হয়। তো যাই হোক, আপাতত পাক্কার টাইমে গাড়িতে তুলে দিতে পেরেছি, এবার একটু শান্তি। তো চলো শান্তিমতো রান্নাটা করে নিই। আর দেখো আমি না আজকে আলু পটলের তরকারিটা যে করব, পটলগুলো কিন্তু আমি মাঝখান থেকে কেটে দেবো না, ওই গোটা গোটা যে সেই একটা পটল ভাজা হয় না, ওই রকম টাইপের গোটা গোটা করে খালি দুদিকে একটু করে চিড়ে দেবো পটলগুলো, ব্যাস। ভালো করে ফ্রাই করে নিয়ে দেখো আমি তরকারিটা কিন্তু বানাবো। বন্ধুরা ওই সবজিটা কিন্তু ভালো খেতে হয়েছিল। আমরা এমনি সিম্পলি পটল আলু মাছের তরকারি পটলটাকে মাঝখান থেকে কেটেই বেশিরভাগ করি, কিন্তু আজকে ভাবলাম যে না গোটা গোটাভাবে করি। দেখো এরকমভাবে সেই গোটা পটলকে যেরকম ভাজা করে অনেক সময় মাঝখান থেকে একটু করে চিড়ে দেয়, সামনেটা পিছনটা সেরকম করে দিয়ে দেখো এরকমভাবেই আজকে আলু পটলের দিয়ে মাছের তরকারিটা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, ভিডিওটা দেখতে দেখতে একটা প্লিজ লাইক করে দাও, নাহলে কিন্তু তোমরা কিন্তু ভুলে যাও লাইক করতে। ভিডিও দেখো, দেখে চলে যাও, আর লাইকও করো না আর কমেন্টও করো না। তো প্লিজ ভিডিওটা বন্ধুরা একটা লাইক করো। আর তারপরে দেখো ভাজা তো হয়ে গেছে, আমি না কড়াতে ওই গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর দেখো আবার কিছুটা আমি কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করলাম। আর দেখো তার সাথে টমেটো দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো ভালো করে ওর মধ্যেই ছিল আদা গ্রেট করা। তারপরে দেখো আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা সবজি মশলা, ওটাকে ভালো করে জলে গুলে কিন্তু আমি রেখেছিলাম। তারপরে দেখো ভালো করে আমি অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি কিন্তু অনেকক্ষণ থেকে। তারপরে কিন্তু আমি জলটা অ্যাড করলাম। আর দেখো আমি কিন্তু তার সাথে সাথে মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো কিন্তু ভাঙবে না, কিচ্ছু হবে না। অনেকে ভাবো হয়তো মাছ ভেঙে যাবে, নামানোর সময় মাছ অ্যাড করো, কিন্তু আমি আগের থেকেই অ্যাড করে দিই। ওই জাস্ট একটু ফুটবে, এমনি তো ভাজাতে মানে হালকা হালকা সিদ্ধ হয়েই গিয়েছিলো সবজিগুলো। তো যাই হোক, একটু ফোটার পরেই নামিয়ে নেব। আর এই সবজিটা কিন্তু দারুণ দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা কিন্তু এই স্টাইলে একবার আলু পটল দিয়ে মাছের এরকম শুকনো শুকনো তরকারি করে দেখতে পারো। তো এখন 1:30 মতো বেজে গেছে, এই তো লাঞ্চ থালি রেডি করে নিলাম। এই দেখো আলু পটল দিয়ে মাছ দিয়ে শুকনো শুকনো করে একটা সবজি, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর ছিল করলা ভাজা আর স্যালাড। তো চলো এবার লাঞ্চ করব। লাঞ্চ টাইম হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আমরা কিন্তু ওই 1:30 থেকে 2টোর ভেতরেই কিন্তু প্রত্যেক দিন লাঞ্চ করে নিই। তো বন্ধুরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো।